নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্পে সারাদিনটা shopping করে কেটে গেল জানেন। সামনেই তো জামাই ষষ্ঠী, আর তো বেশি দিন বাকিও নেই, কিচ্ছুই কেনাকাটা হয়নি। আমার তো গরমের ছুটি পড়েই গেছে, আর অভিও আজ বেরোয়নি, তাই ভাবলাম সব কাজ আজকেই গুছিয়ে রাখতে হবে। ও বাবা, এদিকে রাস্তাটা তো আবার বন্ধ দেখছি, আবার ঘুরে ঘুরে অন্য পথে আমাদের যেতে হবে। অভির অনেক দিন ধরেই ব্যাংকের একটা কাজ বাকি ছিল, আগে সেটা সারতে হবে। ছুটির দিনে তো আর ব্যাংকের কাজ হয় না বলুন না। ব্যাংকের কাজ সেরে ব্যাংক থেকে বেরিয়ে আমরা গেলাম আগে মাথা আর পেট ঠান্ডা করতে। গরমের দিনে কোল্ড ড্রিঙ্কসের থেকে এই সমস্ত খাওয়াই বেশি ভালো। তারপর সোজা চলে গেলাম মোবাইলের দোকানে। অনেক ধরনের ফোন ঘাটাঘাটি করে একটা ফোন কেনা হলো, কিন্তু কার জন্য কিনলাম সেটা বলবো পরের গল্পে। মোবাইল কিনে রোদে ভাজা ভাজা হয়ে আমরা ফিরলাম বাড়ি। কিন্তু বাড়িতে ঢোকার মুখে স্মার্ট বাজার দেখে হঠাৎই মনে পড়ে গেল কিছু সংসারের জিনিসপত্রের কথা। যেই মনে পড়া অমনি কাজ, তাই বেছে বেছে সবকিছু বিচার বিবেচনা করে কিছু সংসারের জিনিসপত্র কিনে নিলাম।
ছোটটা নেবো না বড়টা নেবো?
বড় বড়।
বড়টা নেবো।
হুম।
আর একটা আছে দেখ, আশীর্বাদ আছে।
না, আমুলটাই ঠিক আছে।
এটা নি।
হুম।
তারপর আমি আর অভি কেনাকাটা করে বাড়ি ফিরলাম। গল্পের শুরুতেই বলেছি না যে আজ সারাদিন কেনাকাটা করেই চলে যাবে, ঠিক তাই আবারও সন্ধেবেলা আমি, মা আর অভি এলাম শ্রীনিকেতনে শাড়ি কিনবো বলে। এইবারে আসি শাড়ি কেনার কথায়। দেখুন, মেয়েদের শাড়ি কেনা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। সে রঙের থেকেও বড় কথা হচ্ছে কোয়ালিটি, আবার কোয়ালিটির থেকেও বড় কথা হচ্ছে দাম। তাই আমি আর মা ওপর থেকে নিচে সমস্ত দোকান ঘুরে বিশ্বের সেরা শাড়িটাই কিনবো বলে ঠিক করলাম।
আমার নিজেরও শাড়ি পরতে বেশ ভালো লাগে, তাই মনে হয় এরকম দোকানের মতো আমার বাড়িতেও যদি একটা আলমারি থাকতো তাহলে তো বেশ ভালোই হতো। যাই হোক, অনেক শাড়ি ঘেঁটে শাড়ি পছন্দ হয়েছিল। আজ তাহলে কেনাকাটার গল্প এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।